বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি কি একজন খেলাপ্রিয় মানুষ? আপনার কি একটি টিম রয়েছে? আপনার সেই টিমের জন্য জার্সি প্রয়োজন, অথবা আপনি বড় কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন, সেখানে সবার জন্য জার্সি প্রয়োজন, অথবা আপনার ইভেন্টের জন্য অথবা আপনার কোনো অনুষ্ঠানের জন্য একই রঙের টি শার্ট প্রয়োজন, পোলো শার্ট প্রয়োজন, তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। আজকে চলে আসছি বাংলাদেশের অন্যতম অনলাইনের বিশ্বস্ত প্রতিষ্ঠান জেডটি মার্টে। এখানে আপনারা বিভিন্ন ধরনের T shirt, polo shirt, customize jersey সহ বিভিন্ন ধরনের আইটেম কিন্তু বানিয়ে নিতে পারবেন। এছাড়া আপনার যদি শোরুম থাকে অথবা কোনো রেস্টুরেন্ট থাকে, সেই শোরুম বা রেস্টুরেন্টের স্টাফদের জন্য আপনার যদি কোনো গেঞ্জি বা টি শার্ট, পোলো শার্ট প্রয়োজন হয়, অথবা আপনি যে কোনো ধরনের ইউনিফর্মের প্রয়োজন পড়ে, তাহলে আপনি স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন অথবা সরাসরি চলে আসতে পারেন ডেসক্রিপশনে দেওয়া ঠিকানায়। পিস থেকে আপনারা সর্বোচ্চ যে কোনো কোয়ান্টিটি অর্ডার করতে পারবেন।
জাকির ভাই, এতক্ষণ তো আপনাদের সবকিছু দেখলাম, এবার কিছু স্যাম্পল দেখান যেগুলো আপনারা আগে পরে করেছেন।
ওকে, আমি অল্প কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি যেগুলো আমরা রিসেন্টলি করেছি। এটা দেখেন, এটা বিমান বিমান বাংলাদেশের লোগো আছে।
বিমান বাংলাদেশের লোগো, হ্যাঁ?
বিমান বাংলাদেশের জন্য আমরা তৈরি করেছিলাম তাদের একটা প্রোগ্রামের জন্য।
আচ্ছা, ওকে,
তারপরে এই মালটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা মাল, ডিফারেন্ট একটা কালার, লোগো দেয়া, হ্যাঁ ডিজাইনটাও ডিফারেন্ট।
ডিজাইনটাও একদম আনকমন। ওকে,
তারপরে এই মালটা দেখেন, এটা খুবই সুন্দর একটা মাল,
এটা গলাটা হচ্ছে ব্যান্ড কলার নাকি?
হ্যাঁ ব্যান গলা, এটা ইউনিক একটা ডিজাইনের মধ্যে।
হুম
তো যে কোনো ডিজাইন আপনারা আমাদেরকে দিলে আমরা কিন্তু সেম টু সেম ওরকম করে দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে যেগুলো আপনারা আমাদের কাছে চাইলে আমরা দিব আপনাকে, আপনি চয়েস করবেন।
হুম
তারপরে এইটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন।
ভিনেকের মধ্যে, হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা পাবজি লাভারদের জন্য করেছিলাম একটা প্রোগ্রামের জন্য। তারপরে এই মালটা আমি করেছিলাম বিজিবি, বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির জন্য একটা প্রোগ্রামের জন্য বানিয়েছিলাম।
ওকে,
তারপরে এইটা গার্মেন্টস ভাইরা আছে, তারা আমাদের কাছ থেকে প্রচুর পরিমাণে প্রোডাক্ট নেয়।
হুম হুম
এটা আমরা একটা গার্মেন্টসের জন্য একটু ইউনিক, হ্যাঁ ওয়ার্কাররা তারা অনেক বেশি অর্ডার দেয়, তারা বিভিন্ন প্রোগ্রাম করে, বিভিন্ন খেলাধুলা রাখে, সেগুলোর জন্য বানিয়ে নেয় আমাদের কাছ থেকে।
মানে গার্মেন্টসের যারা আছে, মানে গার্মেন্টস ওয়ার্কাররা, তারা অনেক বেশি অর্ডার দেয় নাকি?
তারপরে এটা নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে আমাদেরকে অর্ডার দিয়েছিল একটা টুর্নামেন্টের জন্য, সেটা করেছিলাম।
হুম হুম
তারপরে এই মালটা দেখেন, এটাও ব্যান গলার মধ্যে ফুল হাতা, খুবই ইউনিক একটা ডিজাইন। তো এরকম বিভিন্ন ধরনের ডিজাইন আপনারা নেট থেকে কালেকশন করে কিন্তু আমাদেরকে দিতে পারেন, আমরা সেম টু সেম আপনাদেরকে বানিয়ে দেবো। এটা বাংলাদেশ পতাকার আদলে একটি ডিজাইন, খুবই সুন্দর।
তারপর যারা ফুটবল লাভার আছেন, গোলগলা জার্সি নিতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে এটা বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির একটা ডিজাইন, এই মালটা আমরা সৌদি আরব পাঠিয়েছিলাম, তাদের লোগো আছে সামনে। তো আমাদের কাছে কিন্তু সব ধরনের ফেব্রিক্স থাকে, আপনি আমাদেরকে নক দিবেন, আপনার কোন ফেব্রিক্সটা দরকার ওইটা আমাকে জানাবেন, আমি কিন্তু ওইটা সেম ওই সেম ফেব্রিকটা আপনার জন্য দিব। আর যদি আমার কাছে না থাকে, আমি কালেকশন করে মার্কেট থেকে কালেকশন করে আপনাকে ওই ফেব্রিকটা দিব। আমাদেরকে জানাইতে হবে যে আপনি কেমন চান, কেমন আপনার রিকোয়ারমেন্ট, সেগুলো জানাইলে আমরা কিন্তু সেম টু সেম ওইটা বানাই দিতে পারবো। এছাড়াও আপনার যদি কটনের মধ্যে বা পিকে পিকের ফেব্রিক্সের মধ্যে নিতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো স্ক্রিন প্রিন্ট, ডিটিএফ প্রিন্ট এগুলো আমরা করে থাকি। এছাড়াও সাবলিমেশনের যত প্রকারের যত ডিজাইন আছে আমাদেরকে দিলে আমরা সেম টু সেম জার্সি আপনাদেরকে বানিয়ে দিতে পারবো।
তাহলে কি আজকের মতো এই পর্যন্তই?
হ্যাঁ, আজকের মতো এই পর্যন্তই। সবার কাছে অনুরোধ, জেটি মার্টের সাথে থাকবেন এবং জেটি মার্টকে অর্ডার দিবেন, কারণ জেটি মার্ট কিন্তু একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হলো মদিনাপাড়া। এটা আসার সহজ যেই মাধ্যম সেটা হলো আপনি টঙ্গী আসবেন, টঙ্গী এসে যে কোনো একটা রিক্সাওয়ালাকে বলবেন যে আমি মধুমিতা রেল লাইন মদিনাপাড়া যাব, তো সহজে আসতে পারবেন।
তাহলে আজকে শেষ করলাম। হ্যাঁ ভাই।
ওকে ভাই, ঠিক আছে।